হ্যালো বন্ধুরা, একটু দেখা করতে এলাম তোমাদের সঙ্গে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তোমরা কি আমাকে ভুলে গেছো? যদি না ভুলে গিয়ে থাকো সবাই একটু যুক্ত হয়ে যাও। কে আছো তবে একটু কমেন্ট করো প্লিজ। সুন্দর সুন্দর হয়। হ্যাঁ, welcome to my live. কেমন আছো বলো, কেমন আছো? আমি খুব ভালো আছি। Thank you so much for coming. তুমি কেমন আছো বলো? ডিনার হয়ে গেছে? বাড়ির সবাই কেমন আছে? ভালোই আছে, সবসময় ভালো থেকো। আর বলো, খাওয়া দাওয়া হয়ে গেছে? কমপ্লিট? তোমার ডিনার কমপ্লিট? হ্যাঁ, আমার ডিনার কমপ্লিট হয়েছে গো। তারপর বলো কি করছো?
লাইভটাকে একটা লাইক করে দিও প্লিজ। কে কে দেখছো লাইভটা একটু কমেন্ট করো প্লিজ তোমরা। Thank you so much. তোমরা একটু কমেন্ট করো প্লিজ। হ্যালো বন্ধুরা, সবাই একটু একটু করে কমেন্ট করো প্লিজ, আর সবাই লাইভটাকে একটু লাইক করে দিও। কে কে আছো তোমরা একটু কমেন্ট করো প্লিজ।
কেমন আছো তুমি পরি রানী? আমি খুব ভালো আছি বাবাজি, তুমি কেমন আছো? অনেক অনেক ভালোবাসা তোমার জন্য। কেমন আছো বলো? Thank you so much, অনেক অনেক ভালোবাসা। আমি ঠিকই আছি। মিস মিস you two বাবাজি। একদিন তুমি না এলে খুব মিস করি, সত্যি কথা। তোমার শরীর ঠিক আছে তো? খেয়েছো? আলোক ভাবি কি খবর গো? আলোক ভাবি ভালোই আছে। ও সবসময় চাপে থাকে গো, প্রচুর চাপ ওর। বাচ্চা ছোট থাকলে যা হয় আর কি। তোমার খবর বলো, কি করছো তুমি? খেয়েছো? অনেক রেসপন্সিবিলিটি, হ্যাঁ সত্যি তাই, অনেক দায়িত্ব। সংসার সামলাতে হয়, বাচ্চা সামলাতে হয়। আমি বসে আছি। আচ্ছা, খেয়েছো কি সেটা বলো। আমি সারাদিন আসতে পারিনি, কেমন? হুম, খেলাম। আচ্ছা, আহ, সারাদিন লাইভ আসতে পারিনি তো ভাবলাম একটু করি। বড়মশাই চলে আসলে আমাকে অফ করে দিতে হবে, বেশিক্ষণ থাকা যাবে না। মহারাজ কেমন আছেন উনি? মহারাজ ভালো আছে, উনি বাবার সঙ্গে বসে টিভি দেখছে।
তারপর বলো, তুমি বাড়ি বাড়ি কবে আসছো সুস্থ হয়ে, সেটা বলো। বৃষ্টি হচ্ছে তোমাদের ওখানে? না গো, বৃষ্টি নেই, বিদ্যুৎ চমকাচ্ছে আর হচ্ছে হাওয়া চলছে। বৃষ্টি হবে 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 আর হচ্ছে না। তোমার ওখানে বৃষ্টি হচ্ছে? তোমরা শুধু বসে বসে দেখছো কেন, একটু কমেন্ট করো প্লিজ। এখানে একটা নার্সের আলিপুর জেলাতে বাড়ি। ও হো, তাই নাকি? তা আলিপুর জেলাতে কোথায়? রাশেদ দিদি মন খারাপ? না গো ভাই, মন খারাপ না। কেমন আছে বলো? অসংখ্য ধন্যবাদ ভাই আমার লাইভে যুক্ত হওয়ার জন্য, অনেক অনেক ভালোবাসা। কোথা থেকে যুক্ত হয়েছে একটু কমেন্ট করো প্লিজ। ফালাকাটা নামের কোনো জায়গায়। ও তাই নাকি? ওটা তো আমার খুব পরিচিত জায়গা, ফালাকাটা। জি দিদি, আমি ভালো আছি, আপনি ভালো আছেন? হ্যাঁ ভাই, আমি খুব ভালো আছি। অসংখ্য ধন্যবাদ ভাই, সবসময় ভালো থেকো। কোথা থেকে যুক্ত হয়েছে একটু, তুমি তো নতুন এসছো আমার অনুষ্ঠানে, তো তোমাকে অনুরোধ করবো আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নিও ভাই। আর যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো।
আমি এইটুকু জানলাম ওনার কাছ থেকে। ও আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যালো। হ্যালো দেবদাদা, কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করুন প্লিজ। আর কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। তুমি কেমন আছো? আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন? Thank you so much আমার লাইভে যুক্ত হওয়ার জন্য, অনেক অনেক ভালোবাসা। বেশি কোশ্চেন করলে আমি পাগল সেটা বুঝে যাবে। আরে না না, কেন বলবে, আমার ফালাকাটাতে পরিচিত আছে তো সেই জন্য জিজ্ঞেস করছি, কিছু মনে করবেন না, তাহলেই তো হয়ে গেল। কারোর সঙ্গে গল্প করাও তো একটা ট্যালেন্টের ব্যাপার, তাই না বলো? একটু পরিচিত হওয়া তো দরকার সবার সঙ্গে। একদম গো, হ্যাঁ সত্যি তাই, তোমারও সময় কেটে যাবে, ভালো লাগবে তোমারও মনটা।
তুমি তো রাত্রেবেলা।
জীবনে নিজেকে সময় দেওয়াটা অনেকটা জরুরি। কাজ তো আমাদের সারা জীবনই করতে হবে, বুঝলে তুমি? সত্যি তাই, নিজের জন্য সময় বের করাটা খুব দরকার। আমরা তো সবাইকে সময় দিই, কিন্তু নিজের জন্য সময়টুকু রাখি না আমরা, এতটাই আমরা ব্যস্ত। তো আমাদের নিজেদের নিয়ে একটু ভাবা দরকার, বলো? আমাদের ভালো লাগা মন্দ লাগা সব নিয়ে একটু ভাবা দরকার। ঈশ্বর জগৎ সংসারে মঙ্গল করুন এবং তোমার পরিবারকে তার সাথে ভালো রাখুন। অসংখ্য ধন্যবাদ বাবাজি, তোমাকে অনেক অনেক ভালোবাসা। ঈশ্বর তোমার মঙ্গল করুন, তোমাকে তাড়াতাড়ি সুস্থ করে তোমাকে বাড়িতে পাঠিয়ে দিন। সব সময় ঠাকুরের কাছে প্রে করি জানো তো, তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি ফেরো। তোমাকে ছুটি কবে দেবে, ডাক্তার কিছু বলেছে? অভিজিৎ বল, তুই বল, কেমন আছিস? খাওয়া দাওয়া হলো? Like done, thank you so much. খাবো আয়, আমি তো খেলাম রে, খা তো। বাড়ির সবাই ভালো আছে তো? বাবাজি কেমন আছো? বাবাজি বলে দাও কেমন আছো। সবাই ভালো আছে। আচ্ছা, সবাই খুব ভালো থাকো। এখনো খাসনি কেন? এত রাত হয়েছে, এগারোটা বাজে।
আচ্ছা।
তোর বাড়ির সবাই কেমন আছে? হ্যাঁ ভালো আছে সবাই।
হুম।
সেদিন তোকে কি বললাম করলি না, এখন সময় পাইনি রে। হুম, কি মেনু আজকে? আজকে ছিল সয়াবিন মিক্স সবজি, রাতে পাঁপড় করেছি, আর কিছু না। আমি আর থাকতে পারবো না, আমার বরমশাই আসছে, টিভি দেখা হয়ে গেছে। আর মামুনি মাথা খেয়ে নিচ্ছে কেন? Good night sweet dream, good night sweet dream. তোমাকে অনেক অনেক ভালোবাসি বলেছি, অনেক ভালোবাসি। খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর ভগবানের কাছে প্রে করি তুমি তাড়াতাড়ি বাড়ি চলে যাও সুস্থ হয়ে। তুই জয়েন করবি কিনা? না, আমি করবো না, আমি আর থাকতে পারবো না রে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata, love you all. রাখছি, আবার পরে কথা বলবো, ঠিক আছে, কালকে।